হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমরা মা ছেলে মিলে এই যে এখন সকালে চা খাওয়া দাওয়া করবো, তাই সকালে খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন বন্ধু হয়ে থাকলে। এবং যে সমস্ত আমার পুরাতন ফ্রেন্ডস আছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা চলেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মা ছেলে সারাদিনটা কিভাবে যায়, কী কী খাওয়া দাওয়া করলাম মা ছেলে মিলে, দুষ্টামির সঙ্গে সঙ্গে কিভাবে সারাদিনটা যাচ্ছে সেই পুরো দিনটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখে থাকুন। তো এখানে তো সকালে খাবারে দুধ চা বানিয়ে নিয়েছিলাম, আর এই যে দেশি মুরগির ডিম সেদ্ধ করেছিলাম, বাবুর জন্য আছে টোস্ট, আর আমার জন্য ঝালমুড়ি বানিয়ে নিয়েছিলাম। তো অনেক দিন ঝালমুড়ি খাইনি, তো ঝালমুড়ি আমার ফেভারেট বলতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। তো অনেক কদিন খাওয়া হয়নি, তাই আজকে অনেক ইচ্ছে করছিল, তাই সকালে উঠে ঝালমুড়ি বানালাম। তো খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আর এখানে তো বাবু ডিম নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে, ও ডিমটা ভাঙতেই পারছে না, ছিলবে ও নিজে হাতে। তো ডিম তো একদম খেতে চায় না। তিনটে ডিম সেদ্ধ করেছি, একদম দেশি মুরগির ডিম, ছোট্ট ছোট্ট। তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু একবারে অনেকই ছোট। তো আমার ভীষণই ভালো লাগছিল, তো তাই তিনটে সেদ্ধ করেছি, আমার জন্য দুটো আর বাবুর একটা। তো ওর জন্য একটা করেছি, একটাই ভালোভাবে খায়নি, এতই দুষ্টামি করে ও বদমাশি করে, ডিম একদম খেতে চায় না। ডিমের কুসুম তো খাই না, সাদা অংশটা খাই, তবুও বদমাশি করতে হয় করে আমাকে জোর করে খাওয়াতে হয়।
তো এই যে ডিমটা ছিলতে পারলো না, শেষমেশ রেখে দিয়েছে। তো আমি পরবর্তীতে ছিলে ওকে জোর করে একটু খাইয়ে দিয়েছিলাম। ওর খাওয়া হচ্ছে টোস্ট, চা টোস্ট খাচ্ছে, বাস ওটাতেই হয়ে যাবে ওর। স্কুল যাওয়ার সময় চাউমিন বানিয়ে দিব, খেয়ে নেবে, তাহলে হয়ে যাবে। সেরকম কিছুই খেতে চায় না। এই যে ফাইনালি স্কুলের সময় হয়ে এসছে, এখন গাড়ি আসবে, তাই আমি ওকে রেডি করে দিয়েছি। তো তাড়াহুড়ো করে আমি টিফিনও বানিয়েছিলাম, ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, টিফিনও ভরে দিয়েছি, কিছুটা খেয়েছে ও। তো এখন আমি যাব ওকে স্কুলে গাড়িতে রেখে আসবো, সময় হয়ে এসছে। তাই যে দেখুন রেডি হয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে ফাইনাল দুপুরের খাওয়া দাওয়া শুরু। তো বাবু অলরেডি চলে এসেছিলো অনেকক্ষণ আগে, ওকে গোসল টোসল করে দিয়েছি, ওর জন্য আমি ভাত খাওয়া দাওয়া করিনি, বসেছিলাম। তো বাবু আসলো, এখন মা ছেলে মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নিব। তো আজকে মাছ রান্না করেছিলাম, শুধু পাতলা ঝোল করে মাছ রান্না করেছিলাম, আর কিছুই রান্না করিনি। ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর মাছের ঝোল। আর এই যে দেখছেন কাগজি লেবু নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো গরম ভাত কাগজি লেবু ভীষণ ভালো লাগে খেতে। এখন আমি কাগজি লেবু দিয়ে ভাতটা খেয়ে নিব। আর বাবু তো এসেই দুষ্টামি শুরু করেছে, ও একদম খেতে চাইছে না, বলছে তুমি খাও আমি খাবো না, এরকম করছে। তো শেষমেশ জোর জবরদস্তি করে ওকে বসিয়েছিলাম। তো দেখতে পারবেন, ভিডিওটি কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। ওই যে দেখুন খাটের উপর বসে আছে, একদম নামতে চাইছে না, বলছে নাকি খাবো না। ওই যে দেখুন টিভি দেখছে ও। তো কি আর বলবো, সব সময় খাওয়া নিয়ে ওকে ঝামেলা পোহাতে হয়। তো কার কার বাবুরা এরকম করে জানি না, কিন্তু আমার বাবুরা ভীষণই জ্বালাতন করে খাওয়া নিয়ে, একদম খেতে চায় না বললেই চলে, খাওয়াতে একদম আগ্রহ নেই। ফেভারিট বলতে ও শুধু ম্যাগি চাউমিন এটাই, আর দোকানে একটু টুকিটাকি কিছু খাই, আর ভাত মুড়ি এ সমস্ত আমাকে অনেক জোরজবস্তি করে খাওয়াতে হয়। তো জানি না কেন এরকমটা করে ও। বড় হচ্ছে যত ততই দুষ্টামি যেন বাড়ছে ওর, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিচ্ছে।
তো আমি তো খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে এই যে পরবর্তীতে আমি ওকে জোর করে নামিয়েছি। তো এখন খাবেও টুকটাক করে। তো দেখুন ওর বাহানাগুলো দেখবেন শুধু, খেতে খেতে কত রকম বলবে আমাকে। এখানে ও আমাকে বলছে, মা মাছটা দারুণ টেস্ট হয়েছে, ঝাল হয়নি, খুব ভালো হয়েছে, এরকমভাবে বলছিল। তো ওর জন্য তো আমার একদম কাঁচা লঙ্কা দিই, কাঁচা লঙ্কা দিই, এমনি গোড়া লঙ্কা একদম তরকারিতে দিই না বললেই চলে। একদম ঝাল খাওয়া ছেড়ে দিতে হয়েছে ওর জন্য। একে তো খেতে চায় না, যদি আবার তরকারিতে ঝাল দিই তাহলে তো আরও খেতে পারবে না। তাই ওর মতো করে রান্নাটা করতে হয় আমাকে। তো এই যে দেখছেন যাই দু চারটি খাচ্ছে, এটাই অনেক। ও সব কিছুতে ঝোল বেশি পছন্দ করে, মাছ মাংসে ঝোল বানাতে বলে, তাই ওর জন্য আমি আজকে স্পেশালি করে ঝোল করে রান্না করেছি মাছটা। তাই খাচ্ছি একটু, যেহেতু মাছ ফেভারেট তাই একটু বসাতে পেরেছি। তো দেখুন দুষ্টু বাবুটা খাওয়া দাওয়া করছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো লাগবে আশা করছি। মা ছেলের দুষ্টুমির সঙ্গে সঙ্গে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। আর এখানে তো আমাকে মাছগুলো বেছে দিতে হচ্ছে। তো ছোটোবেলায় আমরাও এভাবে করে মায়েদের কাছে বেছে নিতাম, এটা তো স্বাভাবিক, মাছ তো বেছে দিতেই হবে বাচ্চা মানুষ। তো এই যে দেখুন অনেক কষ্ট করে ভাত চারটি খাচ্ছে। আমি তো অনেক হ্যাপি ওর খাওয়া দেখে। তো মাছটা বাছছিলাম, তো ও বাসনের ওই সাইডগুলোকে দিতে বলছিল, তো আপনারা তো দেখতেই পেলেন। তো এই যে দেখুন কিভাবে আমাকে সাইডে সাইডে দিতে হচ্ছে, আমার অনেক মজাও লাগছিল।
আমার ভাত খাওয়া তো প্রায় শেষের দিকে, বাবু এতক্ষণে নেমেছে। আর এই যে ফাইনালি এখন রাত্রিবেলা, তো ওকে তো পড়তে বসিয়েছি, তো ও চোখ মুখ তো একদম দেখলেই বুঝতে পারবেন ঘুম ঘুম ভাব চলে এসছে। তো ওকে পড়ার মাঝে কিছু খাওয়ানোর চেষ্টা করব, খাওয়ানো বলতে ওকে দুধটা জোর করে খাইয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, চারে পেদ পাঁচে পঞ্চবান।
আর কি
তারপরে
এই তো এখান থেকে তো লিখলাম।
হ্যাঁ হ্যাঁ ওইটা লেখো। তারপরে
বি ঋতু এই তো ও
দেখো ছয় ঋতু লেখো। দেখো দুধে চিনি দিছি, দুধ খেলা দিয়ে ব্যাস।
দাও খেয়ে
আর এগুলা এগুলা খাবা না?
হুম
এটা
হুম
এগুলা মুছে দাও, নোংরা হয়ে গেছে। আবার প্রথম থেকে লেখো। আমি দুধ চিনিটা গোলাই দি খাবা।
হ্যাঁ
হ্যাঁ তিন নেত্র।
ওয়াও
ওয়াও নাইস, ভালো করে লেখো, তুমি গুড বয়।
আর এখানে চারে বেদ,
হ্যাঁ
আমি চারে বেদ কি করে জানলাম?
আমার সোনা বাবু সব জানে।
ছাই।
তারপরে কি কর?
তারপরে ভুলে গেছি।
পাঁচে পঞ্চবান।
5 1।
বেশ দুটাকে খেলাম না, ঠান্ডা হয়ে গেছে।
ভাঙবি না?
না ও ভাঙে না। ল খেলাম, দুই হাতে ধরো, মোছ হবে, দেখো মোছ হবে।
চিনি দিয়ে আবার মজা হয়। কি গরম
গরম নাই, ওই গরম খাওয়া হয়। খেলা
না
খেলা, বদমাশ করো না,
খাও তো আগে লাগছিলে
দাগ হয়ে গেছি। খেলা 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 লোক শোনা, আমি খাই দি, আমি খাই দি।
না।
তোমাকে খেতে হবে কিন্তু। বাবু কে খাবে?
এখানটায় কি লাগবো?
কে খাবে আগে বলো।
তুমি খাবা?
আমি খেয়েছি, আমি আর খাবো না, তোমার এটা
দেখো।
মুছে দাও।
কেন?
ভালো করে লেখো, কাপে দাগ হয়ে গেছে।
কাপে দাগ। কাপে আবার
কয় গরম ঠান্ডা গেছে আর বদমাসি বাবু।
ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, কই গরম?
মিথ্যা কথা,
মিথ্যা কথা।
বাবু পচা।
বাবু দা লেবু
খেলাও খেলাও খেলাও, আগে খেলাও, আগে খেলাও, আগে খেলাও।
লেবু লেবু আর খাবো
না, আগে খেলাও।
লেবু আর খাবো।
আর একটু কই খেয়েছো? সব তো ভরা আছে, ভালো করে খাও। দুধ পড়ছে তো, তো ভালো করে খাও।
পচি এবার বলছি মা, দেখো
না
মা।
ওয়াও, শেষ।
হয়েছে হয়েছে, লেখা আসো।
Good boy, good boy. মুছেছে মুছেছে, দেখি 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 দেখি। হ্যাঁ মুছেছে, যা দেখে এসো আয়নাতে, দেখে এসো যা।
আছে মা আছে।
যা দেখে এসো আয়নাতে। হ্যাঁ এখন আছে, মুছে নি, যা দেখে এসো। তো দেখলে তো আমার গুড বয়টা কত সুন্দর করে পড়ালেখা করছিল আর কত সুন্দরভাবে দুধটা খেয়ে নিল লক্ষ্মী ছেলে মতো। তো ও কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছিলো, অনেক ঘুম ওর চোখে, আমি বুঝতে পেরেছিলাম, তাই ওকে কোনো রকমের দুধটা খাইয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।